দেখেন আহ আমরা অনেকে প্রথম আলোকে শুধু একটা পত্রিকা মনে করি এইটা আমাদের দেখবার ভুল প্রথম আলো হলো বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান এমন একটি এজেন্সি যে একটা প্যারালাল রাষ্ট্র আবার বলছি প্রথম আলো একটা প্যারালাল রাষ্ট্র এই কারণে একটা রাষ্ট্রের যেরকম অনেকগুলো উইং থাকে যে উইংগুলো তাকে ফাংশন করে প্রথম আলোর এমন কোন উইং নাই যে উইং সে মেনটেন করে না পত্রিকা এটা তার একটা ভার্সন কিন্তু আপনি দেখেন না এই পুরো গত পনেরো সতেরো বছরে ফ্যাসিবাদের বয়ান নির্মাণে সবথেকে যে ন্যারেটিভ নির্মাণে যে সাহায্য করেছে এলিট ওয়েতে সেটা প্রথম আলো একশো প্রমাণ দিতে পারবো সামনে বসে এখন আমাকে সময় দিলে একদম তার কোটা আমার ফোনে আছে আমার ফোনে সব যে সে কি রিপোর্ট করেছে সবগুলো আছে কিন্তু আপনি ভাবেন হওয়ার কথা ছিল কি এখন তো সে ভয় থাকার কথা সে তার এই যে ফেসিবাদের সে আপনি ভাবেন তারা খালেদা জিয়াকে নিয়ে নিউজ করেছে এই আজকেও দেখলাম যে বসুন্ধরার কাছে খালেদা জিয়ার কনসেন্ট নিয়ে একশো কোটি টাকা চেয়েছে তারেক রহমান হেডলাইন এখন এই যে বিএনপিকে ভিলেনাইজ করে তোলা এইটিকে আসলে বিএনপি করেছে অথবা বিএনপি এটার বিরুদ্ধে মামলা করেছে মামলা কিন্তু করে নাই এখন এরকম একটা তো আমি আপনাকে শুধু কেন বললাম আপনি প্রথম আলোকে বুঝতে হলে আমি অনেক আগে একটা টকশোতে একটা শব্দ ব্যবহার করেছিলাম আজকে আবার বলি এটা হলো প্রথম আলো সিনড্রোম প্রথম আলো সিনড্রোম হলো আপনি ভাবেন সে সরকার পড়ে যাবার পরে গত দুবছর আগে সম্ভবত আরো একুশে বা বাইশে প্রথম আলো তার প্রথম টেই যে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে যদিও ছিল সম্ভবত বিজ্ঞাপন ছিল তার জন্মদিনের শুভেচ্ছা এক পৃষ্ঠা জুড়ে আপনি পারবেন আমি গতকালকে চত্বরে শহীদ বুয়েটের শিক্ষার্থী রেহান তাকে নিয়ে পরশু বুয়েটের সিএসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে সেখানে আমি ছিলাম তার বোন এখন নর্সালদের টিচার আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো সেটা হলো দু হাজার তেরোতে সাপলা চত্বরে যে শহীদ রেহান মারা গেলেন মানে শহীদ হলেন তাকে হত্যা করা হলো সেই সময় প্রথম আলো নিউজ করেছে সেই লিঙ্কটা আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই করার জন্য সেখানে তারা গেছে এইটার বিচারের জন্য সেটিও তারা নিউজ করেছে দেখেন রেহানের মা বলছে বক্তব্যে যেটা সকল টিভিতে এসেছে আমাদের কাছেও আছে রেহানের মা বলছে আমার ছেলে পাঁচ তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের সেইটার প্রতি যখন হাত নিয়ে সে বুয়েতে এসেছে তার বন্ধুরা বলেছে পাঁচ তারিখ এই জনতার আন্দোলনে করতে গিয়ে তারপরে সে আবার অংশগ্রহণ হত্যাকাণ্ডের শিকার হয়েছে একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল সে একজন ছিল সে মারামারি দেখতে গিয়েছিল তারপরে মারা গিয়েছিল সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল তারপরে সবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে দু তারিখের

ইসলামী ব্যাংক দখলের নেগেটিভ কি নির্মাণ করেছে জঙ্গি ব্যাংকিং বলে যে জঙ্গি অর্থায়ন হয় ইসলামী ব্যাংক থেকে তা আওয়ামী তারপর গত আরো দশ বছর ক্ষমতায় ছিল তারপরও এর মধ্যে ইসলামী ব্যাংক কয় জায়গায় জঙ্গি অর্থায়ন করছে তার তো প্রমাণ নিশ্চয় তার কাছে থাকার কথা যেহেতু নাই তাইলে আপনি আবুল বার্কাতে কোনো বিচার করছেন যে সে এই যে যুগলবন্দি কলাম লেখা লেখা ইসলামী ব্যাংকে ধ্বংস করতে দিল বরং কি হইল আবুল বারাকাতের আমলে কি সুশীল অথচ তার সময় কত টাকা জনতা ব্যাংক থেকে বেহাত হয়েছে আওয়ামী কাছে আপনি যখন ঢৃণে ভরে তার করবেন কেন যদি থাকার কারণে চেয়ারম্যান থাকার পর জনতা ব্যাংক থেকে যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে তার তো আবুল যাবে না সেটা আবার যাবে না এইরকম আমাদের উদ্দিকে বরং তারা যখন সেইটার জন্য অ্যারেস্ট করা হবে তখন প্রথম আলোতে যুগল আসবে আমরা একজন শিক্ষকের এইরকম অবমাননা দিতে চাই না অথচ এই শিক্ষক এরকম আমার কথা হলো যে জঙ্গিবাদে সংশ্লিষ্ট ছিল না আপনি তাকে জঙ্গি একটা মিডিয়া এজেন্সি নিজস্ব ন্যারেটিভ থাকে এবং তার স্বাধীনতা আছে কি কিন্তু তার যেটা স্বাধীনতা নাই একজন নিরপরাধী মানুষকে জঙ্গি বলে তার জীবনটি শেষ করে দেওয়ার তার স্বাধীনতা নাই যে যে অপরাধ করে নাই সেই অপরাধ হিসেবে তাকে ন্যারেটিভ নির্মাণ করে তাকে অপরাধ হিসেবে জীবন ধ্বংস করে দেওয়ার أَوَلَيْسَ مَوْتِي فِي حَيَاتِي مَرَّةً لِمَ لَا يَكُونُ خِتَامُهَا استجهاديا لَمَّا سَمَتْ نَفْسُ الشَّهِيدِ مَطَالِبًا عَلَى الْإِلَٰهُ لَهُ الْمَكَانَ تعالي